আপনি যদি ঠিক এমন অবস্থার মধ্যে দিয়ে যান, তাহলে আজকের এই ভিডিওটি একদম আপনার জন্য। বন্ধুরা, আজ বৃহস্পতিবার অর্থপ্রাপ্তি এক বিশেষ দিন। ঠিক আজকের দিনে মাত্র একশো আটবার শ্রবণ করুন এই বিশেষ ধনপ্রদায়ক হনুমান মন্ত্র। এই মন্ত্রে রয়েছে সেই গোপন শক্তি যা আপনার জীবনের দারিদ্র্য, বাধা আর অভাবকে খুব দ্রুত সরিয়ে ফেলবে। এই মন্ত্র শুনে বহু মানুষ আজ জীবনে স্বস্তি পেয়েছে। আজ হয়তো আপনার পালা। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার একশো আটবার শ্রবণ করি সেই ধনপ্রদায়ক হনুমান মন্ত্রটি। ওং নমো ভগবতে পঞ্চবদনায় উত্তরমুখে অধিভরায় সকল সম্পৎকরায় স্বাহা।